Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশে রিজনিং ক্লাস ফর্টি সেভেন নিয়ে, যার মধ্যে আজকের আমরা এগারো পাঁচ দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিং কিন্তু আমরা সমাধান করব। দেখো অলরেডি আমাদের কিন্তু এই ক্লাসের মানে এই সিরিজে কিন্তু ফর্টি সিক্সটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে না, একটা সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে তৃতীয় সারির লাস্টে বসাতে হবে। প্রত্যেকটা সারি এখানে দেওয়া আছে, একটা মিল আছে, সেই মিলটা আমাকে এখানে খুঁজতে হবে। দেখো আশি থেকে চল্লিশ, মানে দেখো এটা হাফ, মানে দুই দিয়ে ভাগ করে করে এখানে বসেছে। আর এখানেও দেখো দুই দিয়ে ভাগ হয়েছে, চল্লিশ থেকে দেখো কুড়ি হয়েছে। একইভাবে দেখো এখানে একশো বারোটা দুই দিয়ে ভাগ করা হয়েছে ছাপ্পান্ন, ছাপ্পান্নটা দুই দিয়ে ভাগ করা হয়েছে আঠাশ। তাহলে একইভাবে দেখো টু ফোরটি ফোরটা ভাগ করা হয়েছে একশো বাইশ, তাহলে একে আমি দুই দিয়ে ভাগ করলে পাবো কত? সিক্সটি ওয়ান। সিক্সটি ওয়ান হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, সাতজন ব্যক্তি A B C D E F G এর ভিন্ন উচ্চতা আছে। দেখো তার মানে কি নিশ্চয়ই সব থেকে লম্বা কেউ একজন আছে, তারপরে দেখো দুই আছে, তারপরে দেখো তিন আছে, তারপরে দেখো চার আছে, তারপরে হচ্ছে পাঁচ, তারপরে হচ্ছে ছয়, আর একদম লাস্টে হচ্ছে সাত। তো বলছে ই কেবলমাত্র একজনের থেকে খাটো, তার মানে নিশ্চয়ই ইটা একদম সেকেন্ডে রয়েছে, এর থেকে হবে না, মানে মাত্র মাত্র সে মাত্র একজনের থেকে খাটো, মানে ওর থেকে লম্বা মাত্র একজনই আছে। আর এ এবং ই এর, আচ্ছা এখানে বলে দেখো এ চারজনের থেকে লম্বা, তার মানে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, নিশ্চয়ই এইখানে হবে এটা চারজনের থেকে লম্বা। এখন প্রশ্ন হচ্ছে এ এবং ই এর উচ্চতার মধ্যবর্তী কতজন আছে? দেখো ই আর এ পাশাপাশি আছে, মানে মাঝখানে কেউ নেই, অপশান সি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে শ্রী সম্পন্ন করতে হবে। দেখো বর্ণ জায়গায় আমরা এখানে কোড বসাবো, তাহলে এইচ হচ্ছে আট, জে হচ্ছে দশ, এল হচ্ছে এখানে বারো, এন হচ্ছে এখানে চোদ্দো, পি হচ্ছে এখানে ষোলো, আর হচ্ছে আঠেরো, টি হচ্ছে এখানে কুড়ি, তাহলে দুই করে করে বাড়ছে, মানে এটা হবে আমাদের এখান থেকে বাইশ, বাইশ মানে হচ্ছে ভি, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় হ্যান্ডেলের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে ওই কোডের ভাষায় লাভলিকে আমরা কী লিখবো? তাহলে H A N D L E, হ্যান্ডেলের কোড হচ্ছে এখান থেকে F L E N B H, Lovely L O V E L Y, লাভলির কোডটা তাহলে কী হবে? আগে আমি এখানে কোডটা বসাই, এই হচ্ছে আট, এ ওয়ান, এন চোদ্দো, ডি চার, এল বারো, ই হচ্ছে পাঁচ, এইচ আট, বি দুই, এন চোদ্দো, ই পাঁচ, এল বারো, এ হচ্ছে ছয়, এল বারো, ও পনেরো, ভি বাইশ, ই পাঁচ, এল বারো, ওয়াই পঁচিশ, ঠিক আছে। আচ্ছা দেখি আমি এবার কী করা যায় এখান থেকে। আট থেকে ছয়, এক থেকে বারো, আচ্ছা চোদ্দো, চোদ্দো থেকে এইটা, আচ্ছা কোনো মিন নেই এখানে। আচ্ছা এইভাবে দেখি আমি আট থেকে আট, পাঁচ থেকে ছয়, এক থেকে দুই, বারো থেকে বারো, চার থেকে পাঁচ, দেখো এই আট এই আট দেখো কোনাকুনি সেম বসে গেছে। এখানে দেখো পাঁচ থেকে ছয় দেখো এখানে এক বাড়ছে, ঠিক আছে। এক থেকে দুই দেখো এখানে আবার এখানে এক বাড়ছে, আবার বারো থেকে বারো দেখো এখানে কিন্তু সেম বসে গেছে। চার থেকে পাঁচ আবার এখানে বাড়ছে, চৌদ্দ থেকে চৌদ্দ দেখো এখানে আবার সেম বসেছে, ঠিক আছে। মানে এক ঘর করে দেখো ওয়ান প্লাস করে আছে, আর এক ঘর দেখো প্লাস জিরো, কোনো চেঞ্জ নেই। এখানে কী হবে দেখো, তাহলে সবার লাস্টে দেখো এখানে আছে এল আছে, তাহলে লাস্টে যাবে হচ্ছে এল, কোনো চেঞ্জ হবে না। আর ওয়াইটা হবে কি এখানে জেড, তাহলে জেড দিয়ে শুরু, এল দিয়ে শেষ, আচ্ছা দু জায়গাতে আছে। আর একটু দেখো এখানে দেখো কী হবে, এটা পনেরোটা কী হবে এখান থেকে, পনেরোটা হবে এখান থেকে ষোলো, ষোলো মানে হচ্ছে এখান থেকে পি হবে এটা, তাহলে এলটা যেরকম আছে সেরকম থেকে যাবে, এটা জেড এল পি এল। আচ্ছা আর একটু চেক করতে হবে আমাদের এখান থেকে। আচ্ছা নেক্সট দেখো এখানে পাঁচটা হবে কি, এখানে ছয় হবে, তার মানে এখানে হবে F, Z L F V P L. Option দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলেছে কিনা A B C D E একটা সারি দাঁড়িয়ে আছে উত্তর দিকে মুখ করে, ঠিক আছে। এ বলছে কোনো একটা কর্নার দাঁড়িয়ে আছে, আমি ধরলাম এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, ধরলাম আমি এইটাতে এ এখানে আছে আর এইটাতে এ এখানে আছে। আচ্ছা বি আর সি হচ্ছে একে অপরের পাশে আছে, বাম কর্নার থেকে সেকেন্ডে রয়েছে ডি, তার মানে এক দুই ডি এখানে আছে, তাহলে এক দুই ডি এখানে আছে। আচ্ছা আর কি বলছে এখানে দেখো, এখানে বলছে যে ই আর সি, ই হচ্ছে সি এর বাম দিকে তৃতীয় স্থান, নিশ্চয়ই তাহলে সিকে আমার এখানে রাখতে হবে, তাহলে এক দুই তিন ই এখানে থাকবে, তাহলে বি এখানে বসবে, বি সি। আচ্ছা এই অর্ডারটা কিন্তু আমার হয়ে গেছে। একবার দেখো আমি এইখানে বসাই একবার, দেখো যদি আমি বি বা সি যদি এখানে রাখি তাহলে সেক্ষেত্রে আর বাম দিকে থার্ডে কিন্তু ইকে আমি কোথাও বসাতে পারছি না, তার মানে আমাদের কিন্তু এই অর্ডারটা আমার ভুল আছে, তাহলে এইটা ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে এ এর সন্নিহিতভাবে কে দাঁড়িয়ে আছে, মানে এর ঠিক পাশে কে আছে না সি আছে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে, পনেরো তেইশ উনিশ কুড়ি তেইশ সতেরো সাতাশ চোদ্দো একত্রিশ এগারো। সো দেখো এখান থেকে কী হচ্ছে, পনেরোর পরে উনিশের পর তেইশের পর সাতাশের পর একত্রিশ, দেখো এটা কিন্তু প্রত্যেকটা চার করে করে বাড়ছে, ঠিক আছে। আর এখানে দেখো এটা তেইশের পর কুড়ি, কুড়ি পরে দেখো সতেরো, সতেরো পরে দেখো চোদ্দো, চোদ্দো পরে দেখো এগারো, মানে এটা প্রত্যেকটা মাইনাস তিন করে করে কমছে। ওকে, আমার লাগবে কোনটা এখন, একত্রিশের পরে কী হয়, মানে একটা ঘর বাদ দিয়ে মানে সেই ওটা প্লাস হবে, প্লাস ফোর মানে থার্টি ফাইভ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাঁচ বন্ধু আছে এখানে M N O P Q, একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের বিপরীতে মুখ করে, তাহলে আমি ধরলাম এই হচ্ছে গোল, কেন্দ্রের বিপরীতে মানে হচ্ছে এক দুই তিন চার আর হচ্ছে এখানে পাঁচ। ওকে, ও হচ্ছে এখানে পির অবিলম্বে বাম দিকে, তাহলে আমি ধরলাম পি এখানে আছে, তাহলে পির বাম দিকে রয়েছে হচ্ছে ও, জে আবার কিউ এর ডান দিকে থার্ডে রয়েছে, অর্থাৎ পিটা কিন্তু এখানে কিউর ডান দিকে এক দুই তিন ডান দিকে থার্ডে রয়েছে, এম কিন্তু পির পাশে বসে মানে তাহলে এম এখানে বসবে, তাহলে পড়ে আছে এখানে একমাত্র কে না এন পড়ে আছে, তাহলে পি এর অবিলম্বে ডান দিকে কে রয়েছে না এন রয়েছে, অপশান এন, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় বিআরকে লেখা হচ্ছে two five one nine, B E A R K লেখা হচ্ছে টু ফাইভ ওয়ান নাইন, টার্নকে লেখা হচ্ছে টি ইউ আর এনকে লেখা হচ্ছে টু থ্রি নাইন ফাইভ, সেক্ষেত্রে সিংকে আমরা কি লিখব, বি হচ্ছে দুই, ই হচ্ছে পাঁচ, এ হচ্ছে ওয়ান, আর হচ্ছে এখানে আঠেরো, এক আর আট যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা নয়, এই নয় পেয়ে গেছি এখান থেকে, তাহলে দুই পাঁচ এক দেখো পুরোপুরি যেরকম আছে সেরকম বসে গেছে। যখনই দুখানা ডিজিট আসবে তখন কী হচ্ছে আমরা যোগ করে এখানে বসাচ্ছি, তাহলে টি হচ্ছে এখানে কুড়ি, দুই আর শূন্য যোগ করলে হয় দুই এখান থেকে, ই হচ্ছে এখান থেকে একুশ যোগ করলে হয় তিন, আর হচ্ছে আঠেরো যোগ করলে হয় এখান থেকে দেখো ডিজিট সাম করলে পাচ্ছি এখান থেকে নয়, ডাব্লু হচ্ছে তেইশ, সেই যোগ করলে পাচ্ছি কত এখান থেকে পাঁচ পাচ্ছি।
তাহলে এখানে কী হবে দেখো, এটা এস হচ্ছে এখান থেকে উনিশ, I nine, N চোদ্দো, জি হচ্ছে সাত, তাহলে নয় একে পাচ্ছি এখান থেকে আমরা দশ, দশ মানে হচ্ছে এখান থেকে ওয়ান, ওকে। আচ্ছা এখানে পাচ্ছি আমি নাইন, এক, আচ্ছা যোগ করলে পাচ্ছি এখানে আমরা ফাইভ, এখানে পাচ্ছি আমি seven, one nine five seven, option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোন দুটি সংখ্যাকে ইন্টারচেঞ্জ করলে প্রদত্ত সমীকরণটি সঠিক হবে? আট ইন্টু চার মাইনাস তিন প্লাস ফিফটি সেভেন ভাগ হচ্ছে নয় সমান সমান বিয়াল্লিশ, ঠিক আছে। আচ্ছা দেখো একটা জিনিস, এখানে কিন্তু এই যে ভাগটা দেখো, ভাগটা তো যায় না এখান থেকে, প্রথম কথা, তাই না? তো সবার আগে আমি চেক করবো যে নয়টাকে এই জায়গায় যে অন্য কিছু রাখতে পারি। দেখো বিয়াল্লিশ রেখে তো কোনো লাভ নেই এখানে, তাহলে ভাগটা তো মিলবে না, মানে আমি এই অপশানটা বাদ দিয়ে দিচ্ছি। আচ্ছা নয় সাতান্নকে চেঞ্জ করেও কোনো লাভ নেই, তাহলে একমাত্র আমি বিটাকে চেক করতে পারি। কী হবে দেখো, এটা আট ইন্টু চার মাইনাস তিন, তাহলে তিনের জায়গায় হচ্ছে নয়, ফিফটি সেভেন ভাগ এইখানটায় হচ্ছে আমার এখান থেকে তিন, তাহলে এখান থেকে পাবো আমি উনিশ পাবো, ঠিক আছে। তাহলে চারশো বত্রিশ পাচ্ছি এখান থেকে আমি, বত্রিশ মাইনাস নয় প্লাস হচ্ছে নাইনটিন, এখানে পাচ্ছি কত আমি তেইশ পাচ্ছি, তেইশ নয় হচ্ছে বিয়াল্লিশ, দেখো মিলে যাচ্ছে, এটা আমাদের অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এই ভাগটা দেখলেই সবসময় বুঝতে পারবে যে ভাগটা তো মিলছে না এখানে, তাহলে এখানে আমাদের চেঞ্জ করতে হবে। নয় সাতান্ন চেঞ্জ করে কোনো লাভ নেই, আর এই জায়গায় আমার ফর্টি টু বসেও লাভ নেই, কারণ এখানে নয়টা তো ভাগই যাবে না, তাহলে একমাত্র তিন আর নয় চেঞ্জ করলে আমার এখানে হবে। নেক্সট চলো, দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে এক এবং দুই সমীকরণের মান কি হবে আমাদের এখান থেকে বার করতে হবে। সাত এবং আটকে আমি ইন্টারচেঞ্জ করছি, তাহলে পাঁচ ইন্টু হচ্ছে আট প্লাস ছয় ভাগ দুই মাইনাস হচ্ছে সাত, চল্লিশ প্লাস তিন তেতাল্লিশ মাইনাস সাত মানে পাচ্ছি এখান থেকে আমি ছত্রিশ। এটা হচ্ছে আমার প্রথমটা। আর সেকেন্ডটা দেখো এখানে আট, আচ্ছা আট তো হবে না, এখানে সাত হবে, সাত প্লাস তিন ইন্টু হচ্ছে এখানে সাতের জায়গায় হচ্ছে কিনা আট হচ্ছে মাইনাস পাঁচ ভাগ হচ্ছে ওয়ান, তাহলে এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি, এখান থেকে সাত পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা চব্বিশ, চব্বিশ সাথে হচ্ছে একত্রিশ মাইনাস পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি সিক্স, থার্টি সিক্স আর হচ্ছে টোয়েন্টি সিক্স। অপশান দেখো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। তাহলে বারোর এখানে বসছে কত না একশো বত্রিশ, আট বসছে এখানে ছাপ্পান্ন, তাহলে এখানে কত বসবে যেটা হবে এখানে আমাদের কত না কুড়ি। এবার দেখো বারোর ঠিক আগের সংখ্যা কত না বারো থেকে এক বিয়োগ করলে পাচ্ছি আমাদের থেকে এগারো, তাহলে বারো ইন্টু এগারো করে কিন্তু এখানে বসছে। একইভাবে দেখো আট ইন্টু আট মাইনাস ওয়ান করে এখানে বসবে, ঠিক আছে। তারপর নিচে এখানে নিচে পাঁচ বসবে, কারণ পাঁচ ইন্টু পাঁচ মাইনাস এক মানে চার পাঁচে, তবেই এটা হয় কত না কুড়ি হয়, এখানে বসছে এটা, তাহলে পাঁচ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, প্রদত্ত বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক। এখানে সমস্ত ইঁদুর হচ্ছে এখানে রাস্তা, তাহলে এটা হচ্ছে আমাদের ইঁদুর, এটা হচ্ছে আমাদের এখানে রাস্তা, সমস্ত রাস্তা হচ্ছে আবার এখান থেকে ব্যাগ। এখন প্রশ্ন হচ্ছে এখানে দেখো সমস্ত ব্যাগ হচ্ছে ইঁদুর, না এটা বলা যায় না, কিছু ব্যাগ হচ্ছে ইঁদুর এটা বলা যায়, তাহলে একমাত্র দুই হচ্ছে এখানে অনুসরণ করে। নেক্সট চলো, R K forty six, R K forty সিক্সের সাথে বলছে এখানে টি জে ফিফটি ওয়ানের একটা সম্পর্ক আছে, পি জে ওয়ান টু নাইনের সাথে এখানে আর I one thirty ফোরের সম্পর্ক আছে, এস আর ফিফটি থ্রির সাথে এখানে কার সম্পর্ক থাকবে। দেখো আর হচ্ছে এখানে তোমার আঠেরো, টি হচ্ছে এখান থেকে কুড়ি, ঠিক আছে, কে হচ্ছে এখানে এগারো, জে হচ্ছে এখানে দশ। তার মানে এখান থেকে দেখো দুই বাড়ছে, এখানে আবার মাইনাস ওয়ান কমছে, তাহলে জে দশ, I nine মানে এখানে মাইনাস ওয়ান কমছে, পি হচ্ছে ষোলো, আর হচ্ছে এখানে আঠেরো মানে দুই এখানে বাড়ছে, আর এইটা তো পাঁচ করে বাড়ছে, বুঝতেই পারছো। তাহলে এখানে তিপ্পান্নটা হবে কত, এখানে আটান্ন হবে, তাহলে এস থেকে দুই বাড়বে, এস হচ্ছে কত না এস হচ্ছে উনিশ, উনিশ দুই হচ্ছে একুশ, একুশ মানে হচ্ছে আমার এখান থেকে ইউ। এখন দেখো ইউ দিয়ে তো একটাই অপশান আছে এখানে, অপশান ডি ছাড়া আর কী বা হবে, U Q five eight. Next চলো, বলছে এখানে দেখো কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত ফল হচ্ছে খরগোশ, তাহলে এটা হচ্ছে ফল, এইটা হচ্ছে এখানে আমাদের খরগোশ, কোনো খরগোশ শিয়াল নয়, তাহলে খরগোশের সাথে এখানে শিয়ালের কোনো সম্পর্ক নেই, সমস্ত শিয়াল হচ্ছে আবার এখানে গরু। এখন প্রশ্ন হচ্ছে কিছু গরু হচ্ছে ফল না, এটা তো বলতে পারি না আমরা, হতে পারে নাও হতে পারে। আচ্ছা কিছু ফল হচ্ছে শিয়াল, এই ফল আর শিয়াল না, এটা তো হবে না, তাহলে এক দুই কোনোটাই কিন্তু এখানে অনুসরণ করে না, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো বলছে এখানে সঠিক মিলিত বিকল্প বসাতে হবে, এখান থেকে টি ডিজি আর কি বলা আছে এখানে কে এন, ডি এর সাথে এখানে কে এন এর সম্পর্ক হয়, তাহলে জে এম এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে, ডি হচ্ছে চার, জি হচ্ছে সাত, কে হচ্ছে এগারো, এন হচ্ছে এখানে চোদ্দো, ঠিক আছে। এখানে সাত করে করে বাড়ছে, এখানেও সাত বাড়ছে, তাহলে এখানে জে হচ্ছে দশ, এম হচ্ছে তেরো, তাহলে দশ প্লাস সাত মানে সতেরো হওয়া উচিত এখান থেকে, সতেরো মানে হচ্ছে কিউ, আর সাত বাড়া মানে এখান থেকে হবে কুড়ি, কুড়ি মানে হচ্ছে এখান থেকে টি, তাহলে কিউটি অপশান দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুশো আটের পর বলছে এখানে আছে একশো চার, তারপরে আছে বাহান্ন, তারপরে আছে ছাব্বিশ, এরপরে কত আসবে এখানে আছে সিক্স পয়েন্ট ফাইভ। দেখো জাস্ট দুই করে করে ভাগ হচ্ছে, এপারে যাচ্ছে এবং দুই দুই দিয়ে ভাগ করে দিচ্ছি এখান থেকে, জাস্ট বাহান্নকে দুই দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা ছাব্বিশ, একইভাবে তো ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা তেরো, থার্টিন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে শর্টকে লেখা হচ্ছে one, S H O R T, একে লেখা হচ্ছে one, theme T H E M E একে লেখা হচ্ছে টু, সেক্ষেত্রে ট্রেনকে আমরা কি লিখব টি আর এ I N, একে আমরা কি লিখব। দেখো এখানে ওয়ান মানে কিন্তু কোড বসিয়ে কোনো লাভ নেই, নাম্বার অফ ভাওয়েল অর্থাৎ কতগুলো করে ভাওয়েল, দেখো একটা ভাওয়েল মানে এখানে এক, এখানে দেখো দুটো ভাওয়েল মানে এখানে হয়ে গেছে আমাদের দুই, তাহলে এখানে কি হবে এ আর আই দুটো ভাওয়েল মানে এখানে হবে কত, আমার এখানে দুই হবে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন বিকল্প ফিগারের মধ্যে বলছে এখানে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে, না ঘুরিয়ে আমাদের বার করতে হবে। এটা এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে আমাদের এখানে চার, ঠিক আছে। আচ্ছা দেখি আমি, দেখো প্রথমে এই রেখাটা নামছে এরকমভাবে, এই রেখা নামছে এইভাবে নামছে, এইখানে নেমেছে, এপারে যায়নি, তাহলে এক বাদ হয়ে যাচ্ছে এখান থেকে, এপারে যাচ্ছেই না, মানে এই যে রেখাটা আছে এই এই এটা নেই, ফিগারটা এর মধ্যে নেই, এখানে এক নেই, দুয়ে দেখো যেগুলো ক্যারাচেভাবে নামছে, এই নামছে, নেমে এই স্টেট গেল, এখানে কিন্তু কোনো বক্স হচ্ছে না, দুই বাদ দিয়ে দাও। আচ্ছা এখানে দেখো এখানে কিন্তু হচ্ছে, কারণ এই নামছে, আচ্ছা দেখি আমি, যে এই নামছে, এই নামছে, এই এই নামছে, এই যাচ্ছে, আচ্ছা ভালো করে ক্লিয়ার করে দিই একটু। তাহলে এই নামছে, নামে এই যাচ্ছে, গিয়ে এই বক্স হচ্ছে, এই বক্স হচ্ছে, গিয়ে এই নামছে। দেখো অপশান তিনেতেই রয়েছে, অপশান থ্রি হচ্ছে অ্যান্সার, চার আর কোনো দরকার নেই। নেক্সট চলো, দেখো বলছে এখানে এম এর স্থানে দর্পণ রাখা হলে মিরর ইমেজ কোনটা হবে, আমাদের এখান থেকে বার করতে হবে এটা। তাহলে এল দিয়ে শুরু হবে, টি তো হবে না এখান থেকে, আর এইটাও হবে না, তাহলে এক আর তিনের মধ্যে আমাদের অ্যান্সার লুকিয়ে রয়েছে। ওকে, তাহলে দেখো এখানে এল এর পরে কী আছে না এ আছে, তাহলে এ দেখো এখানে আছে, একমাত্র অপশান তিন হবে এখানে, এক হবে না, কারণ এখানে এল এর পরে আই এসে গেছে, এটা ভুল। লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে আমাদের এখান থেকে চার, ঠিক আছে। আচ্ছা তো দেখো এখান থেকে কীরকম হবে, দেখো প্রথমে এই যাবে গিয়ে এটা তো এরকম গিয়ে এরকমভাবে মিশবে এটা, ঠিক আছে, এরকমভাবে নামবে এটা। আচ্ছা এইটা একটা হলো। আর কি এখানে যেটা আমাদের স্কোয়ারটা রয়েছে এই স্কোয়ারটাকে পুরো কমপ্লিট করবে এটা, অর্থাৎ এইরকম ধরনের ফিগার একটা হবে যেখানে একটা লাইন আছে আর এখান থেকে দুটো বাহু গিয়ে এখানে মিশছে। অপশান ওয়ান দেখো, অপশান ওয়ানটা কিন্তু কাছাকাছি আছে, টুটা তো হবে না কারণ এর নিচের দিকে রয়েছে, থ্রিও হবে না, দেখো ফোরও তো হবে না, দেখো জাস্ট এই বাইরের আকৃতিটা দেখো অন্য দিকে রয়েছে, এটা হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, ওয়ানই হবে, ওয়ানই হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।